মায়েদের ৭টি অভ্যাস সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। আমরা সবাই চাই আমাদের সন্তান সফল, আত্মবিশ্বাসী এবং সুখী হোক, কিন্তু মনের অজান্তেই এমন কিছু কাজ করে ফেলি যা সন্তানের মানসিক বিকাশ এবং ভবিষ্যৎকে নষ্ট করে দিতে পারে। আজকে আমি এমন ৭টি অভ্যাসের কথা বলবো যা এড়িয়ে চলা ভীষণ জরুরি। ১ নম্বর, সন্তানকে সবসময় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা। অনেক মায়েরা মনে করেন সন্তানকে সবসময় নিয়ন্ত্রণে রাখা, নিজের মতো করে চালানোই সঠিক সিদ্ধান্ত। সন্তান কি পড়বে, কি খেলবে, কার সাথে মিশবে, সে কি কি করবে, সব কিছু মায়েরা নিজের সিদ্ধান্তে চালনা করার চেষ্টা করেন। মনে করেন এটাই সম্ভবত সন্তানের জন্য মঙ্গল বয়ে আনবে, কিন্তু এটি একটি ভুল ধারণা। এমনভাবে সন্তানকে চালালে আপনার সন্তান আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে। এতে করে সন্তান নিজের চিন্তা ভাবনা এবং নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। ফলে বড় হয়ে তারা স্বাধীনভাবে বাঁচতে ভয় পায়, যে কোনো সিদ্ধান্তের জন্য অন্য কারো উপর নির্ভর করে, সুন্দরভাবে সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তাই আজ থেকেই এই অভ্যাসটি বাদ দিতে হবে। ২ নম্বর, সন্তানকে ভুল করতে না দেওয়া। ভুল মানুষের জীবনেরই একটি অংশ। মানুষ ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে। কিন্তু মা হিসেবে আপনি যদি আপনার সন্তানকে কোনো রকম ভুল করতে না দেন কিংবা ভুল হলেই প্রতিনিয়ত তাকে বকাঝকা করতে থাকেন, তাহলে আপনার সন্তান জীবনে ঝুঁকি নিতে ভয় পাবে। সন্তান জীবনে যদি ঝুঁকি নেওয়া বন্ধ করে দেয়, তাহলে কিন্তু শেখার পথও বন্ধ হয়ে যায়। ঝুঁকি নেওয়ার মাধ্যমেও কিন্তু তারা নিত্য নতুন অনেক কিছু শিখতে পারে। ভুল হলেই যদি আপনি তাকে বকাঝকা করতে থাকেন, তাহলে একটা সময় পর সে ব্যর্থতাকে ভয় পেতে শুরু করবে এবং বড় হলেও ব্যর্থতার কারণে তার মধ্যে এক ধরনের মানসিক অবসাদ তৈরি হবে। তাই সন্তানকে প্রতিনিয়ত ভুল থেকে বাঁচিয়ে রাখা কিংবা ভুল হলে বকাঝকা করা থেকে বিরত থাকতে হবে, বরং তাকে ভুল থেকে কিভাবে শিক্ষা গ্রহণ করতে হয় তা শেখাতে হবে। ৩ নম্বর, সন্তানকে অতিরিক্ত প্রশ্রয় দেওয়া। মায়ের আদর সোহাগ সন্তানের শক্তি, কিন্তু সীমাহীন প্রশ্রয় দিলে আপনার সন্তানের জন্য তা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। চাওয়ার আগেই তার সামনে সবকিছু এনে হাজির করে দেওয়া, তার সব ইচ্ছে মুহূর্তের মধ্যে পূরণ করে দেওয়া, এই জিনিসগুলো তার মধ্য থেকে দায়িত্ববোধ ধীরে ধীরে কমিয়ে ফেলে। শিশুরা ধৈর্য হারিয়ে ফেলে। তাছাড়া ভবিষ্যতে কোনো কিছু না পেলে অল্পতেই তারা হতাশ হয়ে পড়ে। এক কথায়, আপনি যখন আপনার সন্তানকে অতিরিক্ত প্রশ্রয় দিয়ে সব কিছু মুহূর্তেই তার চোখের সামনে হাজির করে দেন, তখন তার ভবিষ্যতের জন্য কঠিন একটি সময় রেখে যাচ্ছেন। তার ভবিষ্যতের জন্য আপনি তাকে প্রস্তুত করে যাচ্ছেন না। তাই সন্তানকে কখনোই প্রয়োজনের অতিরিক্ত প্রশ্রয় দেবেন না। ৪ নম্বর, সন্তানকে বারবার অন্যের সঙ্গে তুলনা করা।
আমাদের দেশে একটি প্রবণতা রয়েছে, মা বাবা সবসময় সন্তানকে পাশের বাসার আরেকজনের সন্তানের সঙ্গে তুলনা করেন। দেখো তোমার বন্ধু কত ভালো রেজাল্ট করেছে, দেখো তোমার বন্ধু চিত্রাঙ্কনে কত ভালো পুরস্কার নিয়ে এসেছে, দেখো তোমার বন্ধু এই করেছে ওই করেছে, তুমি তো কিছুই পারোনি। এই ধরনের কথাবার্তা আপনার সন্তানকে জীবনের সামনে এগিয়ে নিতে তো সাহায্য করেই না, বরং তাদেরকে হীনমন্য করে তোলে। তারা ভাবতে শুরু করে তারা কোনো কিছুতেই যথেষ্ট নয়, তারা কখনোই ভালো করতে পারবে না। এই জিনিসগুলো ধীরে ধীরে তাদের মনের ভেতর থেকে আত্মবিশ্বাসকে একেবারেই নষ্ট করে ফেলে। যখন দেখে তারা যাই করে না কেন অন্য কারোর সঙ্গে তাদের তুলনা করা হচ্ছে, একটা সময় পরে গিয়ে তারা চেষ্টা করাই বন্ধ করে দেয়। কারণ তারা মনে করে তারা যতই চেষ্টা করুক না কেন পাশের বাসার ওই ছেলেটির চেয়ে কখনোই ভালো হতে পারবে না। ফলে তাদের আত্মবিশ্বাস যেমন কমে যায়, তেমনি কাজ করার স্পৃহাও কমে যায়। তাই আপনার সন্তানকে প্রতিনিয়ত অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না, বরং তার নিজের জায়গায় থেকে কতটা ভালো করতে পারে তার জন্য সব সময় অনুপ্রেরণা যোগাবেন। ৫ নম্বর, নেতিবাচক ভাষা ব্যবহার থেকে দূরে থাকুন। সন্তানকে যদি আপনি সব সময় নেতিবাচক কথা বলেন, বকাঝকা করেন, খারাপ ব্যবহার করেন, তাকে ছোট হিসেবে উপস্থাপন করেন, তাহলে তার মনের ভেতর থেকে আত্মবিশ্বাস কমে যায়, তার মনটা অনেক ছোট হয়ে থাকে। সে মনে করে সে যাই করুক না কেন মায়ের চোখে কখনোই ভালো হতে পারবে না। আপনার এই ব্যবহার ভবিষ্যতে তার মধ্যে রূঢ় মানসিকতার সৃষ্টি করে এবং আপনার এই ব্যবহার তার নিজের মনের মধ্যে যেমন গেঁথে যায়, ভবিষ্যতে ঠিক অন্য মানুষের সঙ্গে সে এই একই আচরণ করে। কারোর সঙ্গে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারে না, বরং এই রূঢ় ভাষাকেই তারা স্বাভাবিক মনে করতে শুরু করে। সন্তানের মতামতকে অগ্রাহ্য করা কিংবা না শোনা। সন্তান অনেক সময় অনেক মতামত দেয়, অনেক সময় মায়েরা তাদের সেই মতামতকে কোনো রকম গুরুত্বই দেন না। আমি বলছি না সন্তানের দেওয়া সকল মতামত আপনাকে মেনে চলতে হবে, বরং সন্তান যখন কোনো মতামত দিচ্ছে, কোনো কথা বলছে, মন দিয়ে তার সেই কথা শুনুন। সঠিক হলে সেই কাজটি করার চেষ্টা করুন, আর ভুল হলে সুন্দর করে তাকে বুঝিয়ে বলুন, কিন্তু কখনোই সন্তানের কথাকে অগ্রাহ্য করবেন না। মা যদি সন্তানের কথাকে গুরুত্ব না দেয়, তাহলে ধীরে ধীরে তারা তাদের অনুভূতি প্রকাশ করতে ভয় পায়, নিজেকে ভেতরের দিকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করে এবং ভবিষ্যতে সবসময় নিজের আত্মপ্রকাশে ভয় পায়। এই ধরনের শিশুরা সুন্দর করে গুছিয়ে অন্যের সামনে নিজেকে কখনোই উপস্থাপন করতে পারে না। ৭ নম্বর, সন্তানকে যা শেখান তা নিজে মেনে না চলা। আপনি আপনার সন্তানকে যা শেখাবেন নিজেও তা মেনে চলার চেষ্টা করবেন, কারণ সন্তান শুনে যতটা শেখে তার চেয়েও বেশি আপনার কাজ দেখে শেখে।
আপনি যদি সন্তানকে সততার শিক্ষা দেন, তাহলে নিজেও সৎ থাকার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন আপনার সন্তান সৎ মানসিকতা নিয়ে বড় হবে, কারণ সে আপনার কথার চেয়েও আপনার কাজে বেশি বিশ্বাসী। সব কথার শেষ কথা হলো, মাই একজন শিশুর জীবনের প্রথম শিক্ষক। তাই মায়ের আচরণের উপর অনেকটাই নির্ভর করে শিশু ভবিষ্যতে কেমন জীবন নিয়ে গড়ে উঠবে। সঠিক অভ্যাস দিয়ে সন্তানকে গড়ে তুললে সন্তান ভবিষ্যতে যেমন সফল হবে, তেমনি আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি নিয়ে বেড়ে উঠবে। ভালোবাসা, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনাই আপনার সন্তানের জীবনের সবচেয়ে পুঁজি।